হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই হঠাৎ করে রাতে প্ল্যান হয়ে গেছে যে কালকে সকালে উঠে খেজুরের রস খাবো। তো খেজুরের রস আমাদের বাড়ির আশেপাশে হচ্ছে নাই। তো এই পরিকল্পনা করার পর কয়েকটা বন্ধুদেরকে আমি মানে জিজ্ঞেস করলাম। তো আমার এক বন্ধু খোঁজ লাগাইছে যে ওর বাড়ির পাশে একজনের গাছ আছে, সেখান থেকে খেজুরের রস মানে একটু আধটু পরে আর কি। তো এটা তারা নিজেরাই খায়, কিন্তু যেহেতু আমার বন্ধুর বাড়ির সাথে, তো সে আমাদেরকে ইনভাইট করলো, ঠিক আছে আপনারা এসে খেয়ে যান। তারপর আর কি আটকায়, চলো ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে ঘুম থেকে উঠলাম সাড়ে পাঁচটায়। তো আমার বাড়ি থেকে হচ্ছে আরেকজন বন্ধুকে আমার একটু উল্টো পথে গিয়ে তাকে আনতে হবে। তো সাড়ে পাঁচটায় উঠলাম, নামাজের পর বাহির হব প্রস্তুতি। হালকা হালকা ভোরের আলো দেখা যাচ্ছে, তবে বাহিরে ভীষণ ঠান্ডা। তো ভাবলাম গাড়ি কোনটা নিব। তো আমি ইচ্ছে করেই আমার আব্বার গাড়িটা নিলাম, যেটা একটু ভাঙাচোরা অবস্থায়। কারণ কি, এটা আসলে হুট করেই যে কোনো সময় বন্ধ হয়ে যায়। তো ঠান্ডার মধ্যে একটু মানে ওই এটাতে কিন্তু সেলফ স্টার্ট নাই, কিক দিয়ে স্টার্ট দিতে হয়, এজন্য শরীরটা একটু গরম হবে ভাবছি। আর এছাড়াও ভেতরে একটা গাড়ি আছে, ওটা আর বাহির করি নাই আর কি। তো বাহির হলাম, তারপর অবাক কাণ্ড, একটা দিতেই স্টার্ট নিয়ে লাইছে। কেমনটা লাগে। এখন তো একটা দিতেই স্টার্ট হয়ে গেছে ঠিকই, কিন্তু এটা আসলে পরে আমাকে মারাত্মক প্যারা দিছে। মানে এখন যে স্টার্ট হয়ে গেল একটা দিতেই, পরবর্তীতে এটা কাজ আদায় করছে। তারপর আর কি, এই কুয়াশা ভেদ করেই চললাম বন্ধুর বাড়ির দিকে। তো তাকে আনতে গিয়ে আমার আরো দশ থেকে পনেরো মিনিট সময় লেট হয়েছে এবং তাকে নিলাম। তো ওই বন্ধুকে রিসিভ করার পর কুয়াশার মধ্য দিয়ে ছুটলাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। অথচ খেজুরের রস খাইতে গিয়ে আমাদেরই রস বাইর হয়ে যেতেছে, এরকম একটা অবস্থা। কিন্তু কি আর করার, খেজুরের রস খাইতেই হবে, সবই দয়ালের ইচ্ছা। তারপর প্রায় আধা ঘন্টা সময় বাইক রাইড করার পর চলে আসলাম শহরের উত্তর প্রান্তে, যেখানে হচ্ছে আমার এক বন্ধুর বাড়ি। তার বাড়ির পাশেই হচ্ছে গিয়ে এই খেজুরের রস খাওয়ার প্ল্যান আর কি। তো এখানে এসে জানতে পারলাম পাগল শুধু আমরা না, পাগল আরো একটা আসতেছে। ওটা আসতেছে কলমাকান্দা থেকে, মানে ও এখানকারই কিন্তু ওখানে চাকরি করে আর কি। তো খেজুরের রসের কথা শুনে ঘুম থেকে উঠে চলে আসছে। সবাই মিলে গেলাম এবং তারপর দেখলাম যে খেজুর এখনো মানে গাছে টানানো অবস্থায় আছে। তো তিনি আমাদের সামনে খেজুরের রসটা মানে নামালেন, একেবারেই টাটকা। তখন মোটামুটি সূর্য উদয় হয়ে গেছে, মানে ভোরের আলো বেশ ভালোভাবেই ফুটছে এবং সূর্য উঠে গেছে। তো এই হালকা সূর্যের মৃদু আলোতে আমরা সবাই খেজুরের রসটা পান করি এবং এখানকার যে ঠান্ডা আবহাওয়া এবং এই খেজুরের রসের তীক্ষ্ণতা সেটা উপভোগ করি। শীতের আমেজে ভোরের কুয়াশায় খেজুরের রস পান করার যে ব্যাপারটা, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। একটা মিষ্টি অনুভূতি কখনোই বর্ণমালার মাধ্যমে প্রকাশ করা যায় না। সবাই একটু একটু করে খেলাম, সবারই হয়েছে মোটামুটি। এবং তারপর আমরা চাইলাম যে ভাই যেহেতু আমাদের জন্য কষ্ট করছে, তাকে কি কিছু দেওয়া প্রয়োজন কিনা। কিন্তু উনি ভাই কোনো কিছুই নেন নাই, উনি জাস্ট আমাদেরকে ফ্রিতেই সবকিছু খাওয়াইয়া দিছে। উনি জাস্ট আমাদেরকে ফ্রিতেই এটা খাওয়াইয়া দিল। যাই হোক, ব্যাপারটা খুব ভালো লাগলো, তার সাথে একটা আন্তরিকতা বাড়লো। খেজুরের রস খাওয়ার পর অনুভূতি আমাদের সবার একেবারে টুইটুম্বর অবস্থা। তারপর আমরা সেখানে কিছুক্ষণ সময় বসি, কিছুটা সময় গল্প করি এবং তারপর আমরা আস্তে আস্তে নিজ গ্রহে ফিরে আসলাম, সরি নিজ বাড়িতে ফিরে আসলাম। এই শীতের দিনে কে কে খেজুরের রস খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় উল্লেখ্য, খেজুরের রস খাওয়ার সময় অবশ্যই দেখবেন এটা আসলে ঢাকা অবস্থায় আছে কিনা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা।
এটা অবশ্যই মেনটেন করা প্রয়োজন, কারণ হাইজিন মেনটেন না করলে আপনার এই রস থেকে অনেক ধরনের ক্ষতি, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। যদিও আমরা যে খেজুরের রসটা খেয়েছিলাম সেটা ছিল সম্পূর্ণ ঢাকা এবং খুব সুন্দরভাবে সংরক্ষণ করা। তারপর আসার সময় আরেকটা সুন্দর খুব বিরক্তিকর একটা ব্যাপারের সম্মুখীন হলাম। ভাই, ওই যে আমি সকালে চাইছিলাম যে গাড়িটা মানে কয়েকটা কিক দেওয়ার পরে স্টার্ট হোক, তখন একটা দিতেই হয়ে গেছে, মাগার এখন অনেকগুলা দেয়া লাগতেছে। ভাই হচ্ছে না তো হচ্ছে না। এবং একে একে আমরা সিরিয়াল ধরে তিন বন্ধু একাধারে কিক মারতে থাকি এবং শেষ পর্যন্ত বন্ধু তুষার সফল হয়।
হ্যাঁ, দূর দূর লাথি মারবো।
তার জন্য রইল শুভকামনা, সে আগামী বছর খতমে তারাবি পড়াবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।